শীতকালে যদি আমার বলা পদ্ধতিতে বন্ধুরা ভ্যাসলিনকে একবার ব্যবহার করো, তোমাদের স্কিন থেকে দাগছোপ দূর হবে, স্কিন থেকে ড্রাইনেস চলে যাবে, আর স্কিনের কালার কমপ্লেকশন কিন্তু অনেক পরিষ্কার হবে, অনেক ফর্সা হয়ে যাবে। এর জন্য কিছুই করতে হবে না বন্ধুরা, একটা পরিষ্কার বাটিতে তোমাদের বাড়িতে যে শ্যাম্পু তোমরা ব্যবহার করো সেই শ্যাম্পু নিয়ে নেবে, এক চামচ মতো, ছোট চামচের এক চামচ মতো শ্যাম্পু নিয়ে নেবে। এখানে আমি ক্লিনিক প্লাস ব্যবহার করছি বলে এটাই করতে হবে তা নয়, তোমাদের কাছে যে শ্যাম্পু আছে সেটা নেবে। আর কেউ যদি তোমরা শ্যাম্পুতে কমফোর্টেবল না হও, এখানে তোমরা ফেস ওয়াশ ব্যবহার করতে পারো। তবে শ্যাম্পু কিন্তু আমাদের স্কিন থেকে ট্যান রিমুভ করতে, আমাদের স্কিন কমপ্লেকশনকে পরিষ্কার করতে, কালো দাগ ময়লাকে স্কিন থেকে রিমুভ করতে ভীষণভাবে একটা কার্যকরী উপাদান। খুব ভালো করে দেখো, চামচের সাহায্যে শ্যাম্পুটাকে একটু আমি ভালো করে ঘেঁটে নিচ্ছি, তোমরাও এইভাবে করে নেবে। শ্যাম্পু আমাদের স্কিনের মধ্যে ডেড সেলকে রিমুভ করতেও সাহায্য করে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ মতো কস্তুরি হলদি। এখানে রান্নার হলুদ ব্যবহার করতে পারো, তবে সামান্য মাত্রায়। হলুদ আমাদের রঙকে পরিষ্কার করে, ত্বক থেকে যে কোনো ইনফেকশনকে দূর করে, আমাদের স্কিনের মধ্যে যদি ব্রণ ইনফেকশন হয়ে যায়, র্যাশেস হয়ে যায়, সেগুলোকে দূর করতে সাহায্য করে, আমাদের স্কিন থেকে ট্যানকে রিমুভ করতে সাহায্য করে, আর দিনে দিনে আমাদের স্কিন কমপ্লেকশনকে আরও ব্রাইট করতে সাহায্য করে। এখানে চেষ্টা করবে বন্ধুরা কস্তুরি হলদি এখানে ব্যবহার করার। কস্তুরি হলদি এখন যে কোনো স্টোরে, কসমেটিক স্টোরে, অনলাইনে ইজিলি তোমরা পেয়ে যাবে। এবার দেখো বন্ধুরা, এখানে আমি ব্যবহার করছি Vaseline, যেটা এই শীতকালে আমাদের স্কিনকে নরম রাখতে, আমাদের যে কোনো কাটা ফাটা স্কিনের মধ্যে সেটাকে রিমুভ করতে দুর্দান্তভাবে কার্যকরী উপাদান। Vaseline যদি সঠিক মাত্রায় আমরা স্কিনের মধ্যে বা আমাদের ফুল বডিতে ব্যবহার করতে পারি, রুক্ষ শুষ্কতা আসে না, স্কিন অনেক টাইট থাকে। যাদের স্কিন বুড়িয়ে গেছে, কুঁচকে গেছে, ঝুলে গেছে স্কিন, সেই সব স্কিনকে টাইট করতে, সাপল করতে, মসৃণ রাখতে সাহায্য করে এই Vaseline. খুব ভালো করে এই তিনটে উপাদানকে মিক্স করে বন্ধুরা সপ্তাহে দুদিন করে যদি অ্যাপ্লাই করতে পারো, তোমাদের কোনো দিন আর পার্লারে যাওয়ার দরকার হবে না। পার্লারে টাকা বাঁচিয়ে বাড়িতে বসে সুন্দরভাবে নিজেদের স্কিনকে পলিশ করে নিতে পারবে এই Vaseline দিয়ে। সারা শীতকালে তোমাদের স্কিনের মধ্যে যে হারিয়ে যাওয়া গ্লো চলে যায়, সেই হারিয়ে যাওয়া গ্লোকে ফিরিয়ে আনতে পারবে এই ভ্যাসলিনের এই উপায়টি। তো বন্ধুরা খুব মন দিয়ে video টা দেখো আর স্কিপ করো না। কীভাবে এটা অ্যাপ্লাই করতে হবে, প্রথমে একটা তোমরা থিক লেয়ার অ্যাপ্লাই করে নেবে, তারপর কিন্তু আবার একবার তোমরা স্কিনের মধ্যে এটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করে 2 মিনিট 3 মিনিট মতো ওয়েট করবে, তারপর তোমরা ফেসিয়াল ম্যাসাজ দিতে শুরু করবে। ফেসিয়াল ম্যাসাজ যদি না জানা থাকে, আমি যেভাবে সার্কুলার মোশনে স্কিনে ম্যাসাজ দিচ্ছি এইভাবেই ম্যাসাজটা দেবে। তার ফলে স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হবে আর স্কিনের মধ্যে গ্লোটাও চলে আসবে। আর স্কিনে জমে থাকা ডেড সেলগুলোকে রিমুভ করতে হলুদ আর এখানে আমি ব্যবহার করেছি শ্যাম্পু, দুটোই কিন্তু দুর্দান্তভাবে কাজ করবে। দুটোই কিন্তু আমাদের স্কিন থেকে যে কোনো ট্যানকে রিমুভ করতে, কালো দাগ পড়ে গেলে, জেদি দাগ ময়লা পড়ে যায় সেটাকে দূর করতে সাহায্য করে। এই রেমেডি তোমরা ঘাড় গলাতেও ব্যবহার করতে পারো, কনুইয়ে যেখানে যেখানে শরীরে ব্ল্যাক স্পট পড়ে গেছে সেখানেও ব্যবহার করতে পারো, হাত পা রুক্ষ শুষ্ক হয়ে গেলে সেখানেও ব্যবহার করতে পারো। তো বন্ধুরা খুব ভালো করে দেখো, এইভাবে হালকা হাতে রাব করে করে তোমরা কিন্তু এটা অ্যাপ্লাই করবে 5 মিনিট ধরে। সপ্তাহে দুদিন আমি আবারও বলে দিচ্ছি, দুদিন যদি এটা করতে পারো তোমাদের স্কিন কমপ্লেকশন ফেয়ার তো হবে, তার সাথে অনুজ্জ্বল ত্বক উজ্জ্বল হবে আর স্কিনের মধ্যে একটা দুর্দান্তভাবে গ্লো চলে আসবে। তো খুব ভালো করে ম্যাসাজটা করার পর আমি এটা 5 মিনিট ধরে ভালো করে ম্যাসাজটা করেছি। 5 মিনিট ম্যাসাজ করার পর এবার আমি তোমাদের সামনেই রিমুভ করে দেখাবো। 5 মিনিট রেখে দিয়েছিলাম ম্যাসাজ করার পর, এবার আমি ভালো করে রিমুভ করে তোমাদের সামনে দেখাচ্ছি। দেখো স্কিনটা আগে আমার অনেকটা ড্যামেজ ছিল যখন এই প্যাকটা ব্যবহার করিনি, কিন্তু প্যাকটা ব্যবহার করার পরই দেখো স্কিনের মধ্যে একটা গ্লো চলে এসেছে আর স্কিনের মধ্যে যে ডেড সেলের একটা পরত পড়ে গিয়েছিল সেটা রিমুভ হয়ে গেছে। ডেড সেলটা যদি আমাদের স্কিন থেকে প্রপারলি আমরা রিমুভ করতে পারি তাহলে কিন্তু আমাদের স্কিন কমপ্লেকশন ফেয়ার হবে, তার সাথে স্কিন অনেক স্মুথ থাকবে। এখানে হলুদ ব্যবহার করেছি যেটা আমাদের স্কিন কমপ্লেকশনকে ফেয়ার করার সাথে সাথে স্কিনের গ্লোটাকে বাড়িয়ে দেয়। তো বন্ধুরা, আজকের video টা কেমন লাগলো? ইউজফুল মনে হলে লাইক আর শেয়ার করো, আর চ্যানেলটাকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।